দুধের ছাগল কি পরিমাণ থাকছে?
দুধের ছাগল আছে ভাই, মোটামুটি ধরেন দেড় লিটার পর্যন্ত গ্যারান্টি সহকারে দুধ আছে।
মাশাআল্লাহ।
আর পাটা দেওয়া আছে একদম অরিজিনাল গুজরি পাটাই দেওয়া আছে।
গুজরিতে আছে।
হ্যাঁ, এইটুকা নিশ্চিত, মানে বাচ্চা আসলে ইনশাল্লাহ গুজরি বাচ্চা আসবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর ধরেন আমার কাস্টমারগুলো ধরেন যে বেশিরভাগ কাস্টমার গরিব ভাই, আর প্রবাসীদের কাস্টমার অনেক, আমার প্রবাসীদের খুব কষ্টের টাকা ভাই।
হুম,
হ্যাঁ, ওদের ঠে টাকা নিতে গেলে নিজেরও খারাপ লাগে, বুঝতে পারছেন?
জি অবশ্যই। জি জি না।
আটের ভিতরে আটিচ্ছে না, এই দেখেন, হ্যাঁ এই যে সেই দাঁড়, আর এই যে এই পার্কেটটা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি
এই দেখেন,
জি, বাট ক্লিয়ার।
এই যে আধা লিটার তিন পোয়ার মতো দুধ হচ্ছে ভাই, যেটা হচ্ছে জেনেন সেটা বলে দিলাম আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি, হ্যাঁ, যেমন দুধ আছে প্রচুর পরিমাণে এখনো।
হ্যাঁ, অনেক সুন্দর বাট, হ্যাঁ হ্যাঁ, এবং কলা বানা, হ্যাঁ টাঙ্কিটা বিশাল টাঙ্কি।
জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থান থেকে এই মুহূর্তের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর গুরুদাসপুর পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। দর্শক, জাকির ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন হাই কোয়ালিটি জাতের ছাগলগুলো সংগ্রহ করে সেগুলো ভ্যাকসিন কমপ্লিট করে বিক্রি করছেন সারা দেশে বিভিন্ন প্রান্তিক খামারিদের কাছে। আজ আমরা দেখব জাকির ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো আজকে আপনার কীরকম পার্সেন্টে থাকছে আর কী পরিমাণ থাকছে?
আজকে ধরেন আমার পার্সেন্ট তো ধরেন ভালোই থাকে, কোয়ালিটি ফুল ছাগল ছাড়া আমি কালেকশন করি না, সর্বোচ্চ ভালো।
জি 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 হুম,
আর ইনশাল্লাহ চেষ্টা করব সর্বনিম্ন রেটে দেওয়া।
দুধের ছাগল কি পরিমাণ থাকছে?
দুধের ছাগল আছে ভাই, মোটামুটি ধরেন দেড় লিটার পর্যন্ত গ্যারান্টি সহকারে দুধ আছে, দেড় লিটার।
মাশাআল্লাহ।
আমি বললে বলতে পারবো যে ভাই দুই লিটার পর্যন্ত হবে, কিন্তু ওইটা এখন ওইটা খাওয়ানোর উপর ডিপেন্ড করবে।
জি অবশ্যই।
যদি কমও খাওয়াতে দেয় তা মনে করেন যে দেড় লিটারের কম হবে না।
প্রথমে ধরেছেন খুব চমৎকার একটি ছাগল, এটা কোন জাতের?
জি জি, এটা আপনার বিটলের সাথে যমুনাপাড়ি মিক্স আছে ভাই, গুজরিরও মিক্স আছে, এই যে দুইটা বালি আছে, হ্যাঁ এই দোল দুইটা আছে, এই যে <laughs> অনেক সুন্দর দুধ।
জি জি, অর্থাৎ গুজরি মিক্স, একটার সাথে কি তিন চারটা মিক্স হয়?
জি জি জি,
আসলে হয়ে যায়।
এক পাটা দিয়ে দেখাই তখন ধরেন সেই ক্ষেত্রে আপনার হয়তো বিটল যদি মা বিটল হয় তোতাপুরির সাথে ধরেন মিক্স হলো, একটা পাটা যখন তোতাপুরি দেখাইছে, তোতাপুরি দেখানোর পরে আবার মনে করেন যে অন্য আর একটা বিটল দিয়ে দেখাইছে, সেই ক্ষেত্রে তিনটের মিক্স হয়ে গেল কিন্তু।
হুম হুম হুম, জি মিক্স হয়ে যায়। জি
বাবার দুইটা মায়ের একটা, তিন রকম। এখন কোনটা আসবে ওটা আল্লাহ পাকি ভালো জানে।
ভালো জানেন। বয়সটা কেমন চলছে এটার?
এটা বয়স ভাই কেবল দাঁত মনে হয় ভাঙ্গে বাড়াইছে, হ্যাঁ দুই দাঁত নতুন।
মাশাআল্লাহ, দুই একদম চকচকা নতুন দাঁত,
জি জি, অদাতে একবার বাচ্চা দিছে ছাগলটা, খুবই ভালো জাতি ছাগল।
একবার বাচ্চা দিয়েছে। জি মাশাল্লাহ, বাট ঠিক আছে তো দুটাই?
হুম জি জি, বাটটা সব ঠিক আছে, খুব সুন্দর। হ্যাঁ, মোটামুটি আপনার এই যে আধা লিটার তিন পোয়ার মতো দুধ হচ্ছে ভাই, যেটা হচ্ছে জেনেন সেটা বলে দিলাম আর কি।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ। জি জি হ্যাঁ, যেমন দুধ আছে প্রচুর পরিমাণে এখনও।
হ্যাঁ, অনেক সুন্দর বাট। হ্যাঁ হ্যাঁ, এবং কলা বানা, হ্যাঁ, টাঙ্কিটা বিশাল টাঙ্কি ইনশাল্লাহ।
জি মাশাল্লাহ। এখন কি প্যাকেট আছে? এটা
এটা মোটামুটি আপনার ছাব্বিশ দিন হবে বীজ দেওয়া আছে ভাই, ছাব্বিশ বিটল পাটা দেওয়া আছে।
পাটা কি দেওয়া আছে? বিটল দেওয়া আছে।
জি জি,
চমৎকার পার্সেন্টের আঠাশ ইঞ্চি হাইটের চমৎকার ছাগল। দামটা কেমন আসবে?
দাম আসবে তেরো হাজার পাঁচশো টাকা দাম আসবে। গ্যারান্টি না ভাই, তবে ইনশাল্লাহ আশা করা যায় যে ঠিক যাবে।
আবার মিস করব।
আমাদের এদিকে যেগুলো পাটা আমরা সঠিক নিয়মে প্রজনন করেন ভাই, ঠিক আছে, যার কারণে মনে করেন যে আপনার মিস্টেক করে না।
জি জি আচ্ছা, ক্যারিং খরচ বিকাশ খরচ এটার?
কিয়ারিং খরচ, বিকাশ খরচ আচ্ছা দিয়ে দেবো ইনশাল্লাহ আমি, সমস্যা নাই।
মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল যমুনাপাড়ি ক্রসের চমৎকার একটি দুধের ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকে দেখাই।
জি ভাই, জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা অসাধারণ ফিটনেসের সুপার ছাগল, মাশাল্লাহ, এটা কোন জাতের?
জি ভাই, জি জি, অনেক সুন্দর ছাগলটা। হ্যাঁ, বিটলের কস ভাই।
বিটল ক্রস।
জি জি,
মাশাল্লাহ, এটা বয়সটা কেমন চলছে?
এটা এখনো দাঁতে নেই, তবে মানে দাঁতবে, দাঁত কেবল মানে যে ইয়ে ফাঁক হয়েছে আর কি।
মানে কেবল ফাঁকা দাঁতের একটু মাথা বেরোচ্ছে কিন্তু ভাই, একত্রিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনা বাড়াইছে হয়।
জি, বিশাল ছাগল মাশাল্লাহ।
একত্রিশ, বিশাল বড় মাল ভাই, বড় হয়েছে ভাই।
একবার বাচ্চা দিয়েছে, first time.
না, এবারই প্রথম ভাই, First time.
Pregnant কতদিন চলছে?
এটা মোটামুটি আপনার দেড় মাস চলতেছে প্রেগনেন্ট।
দেড় মাস।
হ্যাঁ, বানে,
তবে এটা প্রেগনেন্সি টিকে গেছে কিন্তু বোঝা যাচ্ছে।
জি জি, প্রেগনেন্ট টিকে গেছে, পেট ভার হয়ে গেছে, তাছাড়া বানে আটা হয়ে গেছে, সবচেয়ে বড় কথা।
জি মাশাল্লাহ, ফিটনেস, কান পাঞ্চ অসাধারণ ভাই, এবং পাগুলো কিন্তু অনেক লম্বা লম্বা, এবং বাচ্চা হলো সুপার।
হুম জি জি, ইনশাল্লাহ সর্বদিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ, আর সবচেয়ে ভালো ভাই দেখেন একদম নাগরা বিটলের কালার আসছে, সুন্দর,
জি জি, এর যে বাচ্চা হলে ভাই বাচ্চার ফিটনেস সুপার আসবে, কারণ ডাবল হার্টের একটি ছাগল মাশাল্লাহ।
খুব সুন্দর বাচ্চা আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
এটা দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম আসবে ভাই পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, সীমিত রেটে আজকে দিয়ে দেবো। আজকে রেটের মতো মানে কোনো রেটেই কম মনে হয় বিক্রি করিনি। হ্যাঁ, সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
ক্যারিং খরচ, বিকাশ খরচ? প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটলের ক্রসের একটি ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শককে দেখাই।
জি ভাই, জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা অসাধারণ ফিটনেসের চমৎকার ছাগল, এ শরীরে কি তেল মারছেন নাকি ভাই?
জি ভাই, জি জি, অনেক সুন্দর ছাগলটা। হ্যাঁ, তেল না ভাই, এই পশমে এরকম একদম তেল তেলা।
একদম চিকচিক করছে কিন্তু, এত চমৎকার।
জি
আসলে কিছু কিছু ছাগল আছে যেটার মানে গায়ে হাত দিলে ভালো লাগে, এত চমৎকার, একদম সফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। এক মনে হচ্ছে যে ঘি টি এগুলা খাওয়াইছে। হ্যাঁ, যেখান থেকে নিয়ে আসছি বিটলের কসের।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই? বিটল ক্রস। বিটল পার্সেন্ট কিন্তু বোঝা যাচ্ছে যে মাথায় এবং ফিটনেসে বোঝা যাচ্ছে।
জি জি জি, অনেক সুন্দর পার্সেন্ট। আর ডবল হাড্ডি।
বয়সটা কেমন চলছে?
দাঁতে নি ভাই, এখনো দাঁতে না, না বাচ্চাই তো, এ মোটামুটি পাঁচ মাসের মতো বয়স হবে।
এখনো দাঁতে নেই, তাহলে তো বাচ্চা। মাশাআল্লাহ।
খাসি কিন্তু।
খাসি, আঠাশ ইঞ্চি হাইট, দেখা যাচ্ছে কিন্তু বাচ্চা, কিন্তু হাইট কিন্তু এখনই অনেক, এবং জি অনেক বড় হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, খাসি তো, বিশাল বড় ভাই। হ্যাঁ, এগুলো বিটলের মাল তো বড়ই হয় ভাই। হ্যাঁ, এ বাচ্চাটা কিন্তু আপনার ওই শিং হবে না, হ্যাঁ শিং হবে না, মন্ডি, ঠিক আছে?
জি মুন্ডি, জি জি জি
এগুলো বিশাল বড় বড় মাল হয় কিন্তু ভাই, ঠিক আছে?
জি জি, এবং এই যে সফট, এই সফট মাশাআল্লাহ।
জি জি জি, অনেক সুন্দর চামড়া
এটা দামটা কেমন আসবে ভাই?
ভাই। এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা দাম।
মাশাআল্লাহ, চমৎকার ভাই, শখের খাসি, শখের খাসি
জি জি, খাসি, শখের খাসি, এগুলো ধরেন একশো প্লাস লাইভ ওয়েট হবে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, ওটা আমি দিয়ে দেবো, সব সব প্রত্যেকটা ছাগলের দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
কেয়ারিং খরচ, বিকাশ খরচ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হেভি ওয়েটের খাসি খুঁজছেন, শখ করে একটি খাসি পালন করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার খাসিটা আপনি সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখে আর একটা চমৎকার ছাগল মাশাআল্লাহ, এর কালার, পার্সেন্ট, ফিটনেস তো অসাধারণ।
জি ভাই, জি ইনশাল্লাহ। অনেক সুন্দর ভাই, জি কালার ভাই, জি জি জি, বাটি প্রিন্টের মাল।
কাপড় যেরকম বাটিক করে সেরকম বাটিক কালার, <laughs> বাটিক প্রিন্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি, এটা দাঁত কেবল ভাঙ্গিছে ভাই, হ্যাঁ এই যে কেবল ভাঙ্গিছে।
বয়সটা কেমন চলছে এর? জি কেবল ভাঙিয়েছে। জি, কোন জাতের? জি শিরোহী গুজরি ক্রস, উনত্রিশ ইঞ্চি হাইট, উনত্রিশ মাশাআল্লাহ, যথেষ্ট দুধ হয় এগুলোর
শিরোহী গুজরির কস। জি জি, উনত্রিশ। আল্লাহ ভাই, দুধ মানে কি ভাই, দুধ চরম দুধ হয় এগুলো ছাগলের।
মাশাআল্লাহ। এখন কি প্যাকেট আছে এটা?
এবং মনে করেন যে আপনার দুধ হয়, প্লাস এই যে মনে করেন যে আপনার যে ফিটনেস, বাচ্চা আসবে খুব কোয়ালিটিফুল বাচ্চা।
ফিটনেস অসাধারণ ফিটনেস, সুপার বাচ্চা এবং ডাবল হার্টের একটি ছাগল কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে মোটামুটি আঠাশ দিন উনত্রিশ দিন হচ্ছে ভাই আজ।
এটা প্যাকেট কি আছে এখন? আঠাশ উনত্রিশ দিন, পাঠা কি হান্ড্রেড দেওয়া আছে মাশাআল্লাহ।
হ্যাঁ আঠাশ উনত্রিশ, একদম হান্ড্রেড পাটা দেওয়া ভাই।
এটার দামটা কেমন আসবে?
দাম পড়বে ভাই আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
কেয়ারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই, সমস্যা নাই।
জি
আর পাটা দেওয়া আছে একদম অরিজিনাল গুজরি পাটাই দেওয়া আছে।
গুজরি দেওয়া আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবং প্রিন্টের বাচ্চা আসবে।
হ্যাঁ এইটুকা নিশ্চিত, মানে বাচ্চা আসলে ইনশাল্লাহ গুজরি বাচ্চা আসবে, প্রিন্টের বাচ্চা।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী গুজরি ক্রসের একটি পাঠি চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকে দেখে।
ভাই জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা সাদা কালো ছাগল, মানে আমরা কিন্তু চলে গেছি ম্যানুয়াল যুগে, আর ডিজিটাল যুগে কিন্তু নাই, সাদা কালো চলে আসছি মাশাআল্লাহ।
জি ভাই, জি জি, অনেক সুন্দর। জি না, সাদা কালো।
এটা কোন জাতের ছাগল?
এটা বিটলের কস ভাই, হ্যাঁ বিটল কস।
বিটল ক্রস, তবে কান দুটো কিন্তু অনেক সুন্দর।
জি জি জি, অনেক সুন্দর এবং অনেক বড়, দেখেন নাকি বিশাল বিশাল কান, মুখের পাঞ্চটা কত সুন্দর, গোটা ছাগলটাই মানে ফিটনেসের ছাগল।
জি এবং জি জি মাশাআল্লাহ, জি এবং ফিটনেসের গোল গাল একটা ছাগল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দাঁতেনি ভাই, অদাঁত।
বয়সটা কেমন চলছে এটা? এখন দাঁতে নেই।
না না এখনো দাঁতেনি।
এখন কি প্রেগনেন্ট আছে এটা?
এটা ভাই চার দিন মাত্র হবে, আজ বীজ দেওয়া হয়েছে।
চার দিন।
হ্যাঁ হ্যাঁ, পাটা আপনার বিটলই দেওয়া আছে, কিন্তু মানে অরিজিনাল না ভাই, কসের।
পাটা কি দেওয়া আছে? আচ্ছা, হাইট যদি কম, ছাব্বিশ ইঞ্চি হাইট।
ছাব্বিশ ইঞ্চি হাইট, মানে এক যদি অরিজিনাল পাটা দিয়ে দেখান যায় বাচ্চা বাড়াবে না ভাই।
জি মাশাআল্লাহ,
খালি মিশাই বললে লাভ নাই যে ভাই অরিজিনাল পাটা দিয়ে দেখে নিছি, কিন্তু পাটা দেখান আছে, কিন্তু কসের পাটাই, মানে কসের হলে এ গ্রেডে ভালো পাটা এরকম।
জি জি ক্রসের পাটা কিন্তু যেহেতু যেহেতু ছোটো ছাগল, এটা তার বড় পাটা ধরবে না, বড় পাটা ধরবে না।
জি জি, না না না, বড় পাটা ধরবেও না, আর যদি হলো কষ্ট মষ্ট করে বীজ দেওয়া যায় ভাই, বাড়াবে না, ঠিক আছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা নষ্ট হবে, আপনার ছাগল নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে ভাই।
এটার দামটা কেমন আসবে? চোদ্দো হাজার পাঁচশো। কেয়ারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি জি,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার গোলগাল একটি ছাগল চাচ্ছেন, চমৎকার এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার যেহেতু
দুই দাঁত চার দাঁত হতে হতে আপনার মোটামুটি ধান পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি হয়ে যাবে।
জি এই যে আপনার চামড়া কিন্তু লুজ আছে, বাড়বে ছাগলটা মাশাআল্লাহ।
হুম, একদম লুজ। জি জি
আর একটা অসাধারণ ফিটনেসের বিশাল ছাগল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এর পাটাগুলো অনেক লম্বা লম্বা এবং কান, শিং, মাশাআল্লাহ।
জি জি জি, অনেক সুন্দর। এবং দেখেন সিংহের পা লম্বা আছে, কান এই যে শিং দেখছেন, পেঁচ দিচ্ছে কেবল, কি মাত্র পেঁচ, অনেক সুন্দর।
কোন জাতের ভাই?
এটা আপনার হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস।
জি জি, হরিয়ানার সাথে বিটলের মিক্স আছে, মুখটা চোখা আছে তো।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে? জি জি জি,
বয়স এই যে কেবল উঠেছে।
দুই দাঁত কেবল উঠতেছে, নতুন দুই দাঁত একদম কেবল উঠছে আর কি।
জি জি, মানে অদাতে একবার বাচ্চা দিছে।
আপনার হাইট কিন্তু তিরিশ ইঞ্চি হাইট ভাই।
হ্যাঁ, তিরিশ ইঞ্চি বড় ভাই।
জি, অনেক উঁচু লম্বা একটা ছাগল, পাগুলো কিন্তু অনেক লম্বা লম্বা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পা লম্বা এবং মনে করেন যে আপনার ডবল হাড্ডিরই, এটাও ডবল হাড্ডি, মনে করেন যে ভালো।
জি, এ তো মোটামুটি বাচ্চা আসবে সুপার ছাগল।
প্রথমে দুইটা বাচ্চা হয়েছে ভাই। হ্যাঁ, প্রথমে একবার বাচ্চা দিছে, এই যে আমি এটা দেখাই দিই, এ দেখেন দুধ হচ্ছে।
ও একবার বাচ্চা দিয়েছে? জি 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 মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর।
জি, দুধ হচ্ছে মোটামুটি আপনার এক পোয়া।
দুইটা বাচ্চা মনে করেন যে খায় দুধের অভাব হয় না এগুলা ছাগলের। দুইটা বাচ্চা হয়েছিল, খুব সুন্দরী বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন প্যাকিং কতদিন চলছে?
এটা এখন মোটামুটি এক মাস দশ দিন হচ্ছে, এগারো দিনে পড়লো আজ, একদম হান্ড্রেড হরিয়ানা ফাটা।
পাটা তো হরিয়ানায় দেওয়া আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, কালারটা দেখছেন কত সুন্দর কালার, একদম মনে করেন যে এগুলা কালারকে বলা হয় ময়না কালার বলি।
যে কালারটা খুবই চমৎকার, একদম এক কালার, ময়না কালার না।
হ্যাঁ ভাই, এটা দাম পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
দামটা কেমন আসবে ভাই?
প্রেগনেন্ট আছে, একবার বাচ্চা দিছে, তারপরে মনে করেন যে আপনার বড় ছাগল, ঠিক আছে, সর্বদিক দিয়ে মনে করেন তিরিশ ইঞ্চি হাইটের ছাগল কি বিশাল ভাই।
জি, বড় ছাগল, তিরিশ ইঞ্চি হাইট মানে অনেক বড় ছাগল। জি, বিশাল ছাগল।
হ্যাঁ, অনেক কিছু সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সেক্ষেত্রে ক্যারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি মা ছাগল চাচ্ছেন, হরিয়ানা জাতের এই ছাগলটি প্রেগনেন্ট আছে, যদিও গ্যারান্টি হচ্ছে না, একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শককে দেখেন মডেল ছাগল, এটা মনে হচ্ছে শাড়ি পরানো মডেল।
জি ভাই, জি ইনশাল্লাহ। মডেল মানে কি খুব এক প্রশংস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত চমৎকার।
হুম,
এই যে সাদাটা আসছে পিঠের উপর দিয়ে পুরোটাই, এ পাশে আসছে একদম মাঝ বরাবর।
জি জি জি, মানে এর ভিতর যা লাগবে আল্লাহ পাক একে তাই দান করছে আর কি।
জি, এটা হচ্ছে নদী আর কি, এটা হচ্ছে নদীর ম্যাপ।
হ্যাঁ হ্যাঁ, একটা মানচিত্র আর কি।
এই যে মানচিত্র, এপার ওপার চর, মাঝখান দিয়ে বয়ে গেছে নদী।
হ্যাঁ হ্যাঁ, জি।
এটা কোন জাতের ভাই?
আপনার বিটলের কস ভাই, হরিয়ানার সাথে বিটলের মিক্স আছে।
বিটল হরিয়ানা ক্রস। মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এর?
এখনো দাঁতে নি ভাই?
এখনো দাঁতে নেই, তবে এর পেট পুট বা ফিটনেসের যে ধরন, ডাবল হার্টের ছাগল তো পেট পুট কিন্তু অনেক মোটা মাশাআল্লাহ।
না, অদাঁত। জি জি জি, ডাবল হাড্ডির। জি জি, হ্যাঁ হ্যাঁ
এটা আপনার উনত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট, অসাধারণ ফিটনেস। একদিকে ডাবল হাড্ডি, তারপরে আপনার ডাবল হার্টের একটি ছাগল, তারপরে ফিটনেস অসাধারণ, উনত্রিশ ইঞ্চি হাইট কিন্তু এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, বুঝতে পারছেন?
জি,
উনত্রিশ তো অদাঁতে উনত্রিশ মানে কি বিশাল।
অনেক বড়। এবং এই ছাগলটা কিন্তু আরও বাড়বে, এই যে চামড়া লুজ মাশাআল্লাহ।
জি জি, তাহলে
অনেকে মনে করতে পারে যে আমরা যখন এই যে এর ভেতরে টান দেই যে হয়তো এর কষ্ট পাচ্ছে, আসলে কষ্ট হচ্ছে না, কারণ চামড়া যখন যেখানে লুজ, এটা কষ্ট পাওয়ার কথাও না।
না না না, চামড়া লুজ, এগুলো বড় হবে, বাড়বে।
জি
এই ছাগল অনেক জায়গায় চৌত্রিশ বলে দিচ্ছে, তো লাভ নাই, আপনারা দেখে মাপ যোগ করে তারপরে নেবেন।
জি, দেখে নেবেন, আসলে যারা নিচ্ছেন দেখে অবশ্যই দেখে নেন।
ওই যে ছাগল বলছে চৌত্রিশ, আপনি মাপ দেন তো ওই ছাগল দেখেন তিরিশের নিচে হতে হবে। চৌত্রিশ ইঞ্চি হাইটের মাল কিনতেছি, কিন্তু বাড়িতে লিয়ে যাওয়া হচ্ছে আঠাশ ইঞ্চি উনত্রিশ ইঞ্চি, ওখানে যে ঠোকা প্রতারক হচ্ছে, ঠিক আছে, কাস্টমার বোঝে না।
জি জি জি, আঠাশ ইঞ্চি। জি, এই যে অনুপ্রতারিত হচ্ছে সে।
আমরা যে মনে করেন অ্যাকুরেট বলে দিই, আপনারা মাটির থেকে আপনারা একটু উঁচা করে কিছুতে ধরবেন, ধরে দেখবেন যে উনত্রিশ ইঞ্চি কি তিরিশ ইঞ্চি কত দূর হয়, সেই হিসাব করে ছাগল কিনবেন।
জি, হুম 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 হুম। এখন কতদিন চলছে এটার?
এটা মোটামুটি আপনার দুই মাস পার হয় আড়াই মাস চলতেছে রানিং।
দুই মাস পার হয়ে গেছে, আড়াই মাস রানিং চলছে, রানিং চলছে আড়াই মাস।
জি জি জি, রানিং রানিং চলছে। জি, তলে ছাড়তেছে ভাই।
তবে জি, তলি ছেড়ে দিছে, তলি ছেড়ে দিছে, তলি মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর। তবে এগুলো প্রেগনেন্ট মিস্টেক হবে না ভাই।
জি
এটার দাম পড়বে ভাই ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে। আর ধরেন আমার কাস্টমারগুলো ধরেন যে বেশিরভাগ কাস্টমার গরিব ভাই, আর প্রবাসীদের কাস্টমার অনেক, আমার প্রবাসীদের খুব কষ্টের টাকা ভাই।
হুম
হ্যাঁ, ওদের ঠে টাকা নিতে গেলে নিজেরও খারাপ লাগে, বুঝতে পারছেন?
জি অবশ্যই, জি জি
যার কারণে একদম সীমিত রেটে বলে দিছি, আল্লাহ রহমতে এটা নিয়ে যা, কেউ কিছু করে খাই।
করে। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা ক্রসের একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে, আড়াই মাস চলছে, যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। বাঘের বাচ্চা,
বাঘের বাচ্চাই ও যে বাঘা তো তাজে, হ্যাঁ দাঁতে নিতে মনে হয়, দাঁতে নি ভাই এখন, ও দাঁত না, একদম দুধ বাঘা তো তারই কস।
বাঘাতোতা, মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে? এখনও দাঁত নেই, একদম দুধের দাঁতই আছে। অনেকে মনে হয় বাঘাতোতা বললাম যে হান্ড্রেড পার্সেন্ট হয়তো বাঘাতোতা মনে করতে পারে, আসলে কিন্তু ক্রসের, সেটা হান্ড্রেডই,
না না না, আমার কাছে যেটা হান্ড্রেড থাকবে ওইটা হান্ড্রেডই। অল টাইম ধরেন এক পিস থাকে হান্ড্রেড, ওটা হচ্ছে আমার বিটার, সব মনে করেন যে থাকে কসের, ঠিক আছে?
হান্ড্রেড বিটার ক্রসের, মাশাআল্লাহ।
এই হচ্ছে হিসেব।
ক্রস হলেও আপনার কালেকশনগুলো দর্শনীয় কালেকশন, সুপার কালেকশন বলা যায় যে আপনার বর্তমান সময়ের সুপার কালেকশনের মধ্যে আপনি একজন
জি জি সুপার, হ্যাঁ জি জি। আমি তো বলবো না ভাই, ওটা বলবে দর্শক।
দর্শক, মাশাআল্লাহ।
দর্শক কম দামে যদি ভালো কিছু উন্নত জাতের কিছু পায় তাহলে অবশ্যই নাম করবে আমার।
পায়, জি জি, আঠাশ ইঞ্চি,
এই যে, আর তারপরে আমি যে এটা কম রেটে আমি মাল দিচ্ছি, দর্শক বলতে পারে যে ভাই আপনি এত কম রেটে কেমনে দিচ্ছেন?
জি
ভাই আমার কিনা কম, তাছাড়াও ধরেন আমরা একটা তো কিনি না, ছাগল কিনে একবার কালেকশনে গেলে বিশটা নিয়ে আসি, তার ভিতর দশটা বিক্রি করে দিলেও দশটা থাকে, ওই দশটা মানে আমি ধরেন ওইটা ওইগুলো রেটে বিক্রি করছি, তাই এগুলো একটু কম রেটে পড়ে আছে, যার কারণে কিন্তু আমি একটু কম রেটে দিতে পারি।
জি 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 মাশাআল্লাহ।
এই হচ্ছে হিসেব।
তবে আঠাশ ইঞ্চি হাইট, প্যাকেট আছে এটা,
এটা এক মাস পনেরো দিন হচ্ছে ভাই।
এটার দামটা কেমন আসবে?
এটার দাম আসবে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বাঘা তোতা ক্রসের একটি ছাগল চাচ্ছেন, প্রেগনেন্ট আছে, যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনার সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, বিশেষ করে আমার ভালোবাসার কিছু কিছু মানুষ আছে, অত্যন্ত প্রিয় মানুষগুলো, আসলে তাদেরকে কিছু ভালোবাসা আছে অন্তরের যেটা দেখানো যায় না, আর কিছু ভালোবাসা যদি প্রকাশ না করি সেটা আমার হয়তো ভালোবাসে না। তো এই ভালোবাসার খাতিরে কি দেবো, আজকে একটা নতুন জিনিস তাকে আমরা উপহার দিতে যাচ্ছি। জাকির ভাই দেখছি ডিম, যদিও জাকির ভাইদের এলাকা থেকেই কিন্তু আমার সংগ্রহ করা, ওদের নাটোর থেকেই এই ডিমটা সংগ্রহ করা। এই ডিমটা কিন্তু এখন জাকির ভাইকে ভেঙে খেতে হবে, যদিও উপহার। নেন ভাই, এই জিনিসটা কি বলতে হবে প্রথমে, এই জিনিসটা কি বলেন আগে? এই জিনিসটা আপনার নাটোর থেকে আমার সংগ্রহ করা, এই জিনিসটা কি?
এটা ভাই আপনার কি এটা?
সেটাই তো বলতে হবে, কি এটা, এটা কি?
এটা ভাই আপনার বাঙ্গি।
বাঙি খেয়েছেন এর আগে?
জি বাঙ্গি খাইছি মানে কি, কিন্তু এত ছোট এই উট পাখির ডিমের মতো খাইনি, কিন্তু বড় খাইছি।
জি, বড়টা খাইছেন।
জি
এটা তো আমরা কখন দেখিনি, এটা আমরা ফার্স্ট দেখছি, আমার লাইফের প্রথম দেখছি কিন্তু এই জিনিসটা।
জি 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 জি
বাঙি এটা ঘুরমি, তো এখনই খান, নইলে দর্শক কিন্তু বিশ্বাস করছে না যে আপনি এটা খাওয়া যায়।
জি জি। তবে দর্শক এটা অরিজিনালি মানে এই যে গরমি বাঙ্গি বলি আমরা ছোট যেটা, সেটা তাই আপনাদেরও খাবার দাওয়াত থাকলেও অবশ্যই আসবেন।
জি ঘুরমি, জি জি
এখন আমি খাচ্ছি, কেউ কিছু মনে করেন না।
জি,
বিসমিল্লাহ।
বিচি ফালাই দেন, বিচিটা ফালাই দিন, বিচিটা ফালাই দিন।
হুম, হয়েছে হয়েছে।
তো জাকির ভাই, চমৎকার ফিটনেসের অসাধারণ ছাগল ধরেছেন।
জি ভাই,
ছাগলটা ভিন্ন ধর্মী একটা ছাগল, মানে ভিন্ন বৈশিষ্ট্য আছে ছাগলটার মধ্যে।
জি জি জি, অনেক সুন্দর, অন্য ভিন্ন বৈশিষ্ট্য।
এই যে কানটা বিশেষ করে খুবই চমৎকার, আমার কাছে ভালো লাগে এই কানটা।
জি জি, নেপালি আর শিরোহী, হ্যাঁ এই দুইটার সাথেই মনে করেন যে আপনার ওই কানগুলা ছোট থাকে আর কি, হ্যাঁ এরকম।
হ্যাঁ, অর্থাৎ গুজরি শিরোহির মধ্যে এই কানটা দেখা যায়। জি, গুজরি শিরোহির মধ্যে দেখা যায় ছাগলটা গুজরি শিরোহী মিক্স।
তবে হ্যাঁ ওই শিরোহী পার্সেন্টটা বেশি আসছে আর কি, মুখটা চোকা এবং মনে করেন কানটা ছোট।
জি জি, কালার কানটা ছোট, জি, এবং কালার, হ্যাঁ সব কিছু মিলে অসাধারণ।
হুম, আর এই যে কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর।
বয়সটা কেমন চলছে?
এটা বয়স ভাই দুই দাঁত, নতুন দুই দাঁত।
দুই দাঁত, নতুন দুই দাঁত।
জি জি, নতুন দুই দাঁত, একবার বাচ্চা দিছে অদাঁতে, আবার সেকেন্ড বার প্রেগনেন্ট, মোটামুটি এক মাস পার হয়ে গেছে।
একবার বাচ্চা দিয়েছে, ও দাঁত একবার বাচ্চা দিয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, উনত্রিশ ইঞ্চি হাইট।
আমার কাছে কিন্তু ভাই ওই শিরোহী পাটা নাই, খালি মুখ দিয়ে বলে লাভ নাই, চামড়ার মুখ দিয়ে সবই বলা যায়।
জি জি অবশ্যই।
যখন বাচ্চা পাবি, তো তার বাচ্চা আসবি, তখন কবি যে ভাই আপনি বললেন কি হলো কি, আমার কথা কাজে মিল থাকতে হবে।
জি, হুম, পাটা কি দেওয়া আছে?
এটা তোতা পাটা দেওয়া আছে, আমার জিবলা তোতা পাটা।
তোতা, জিবলা তোতা দেওয়া আছে।
হ্যাঁ, দুধের রেকর্ডটা খুব সুন্দর।
জি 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 জি, পর্যাপ্ত দুধ আছে এখনো।
এ দেখেন এখনো মোটামুটি তিন পোয়ার মতো দুধ হচ্ছে ভাই।
জি জি,
সেই দাঁড়, এটা ধরার একটা কায়দা আছে ভাই, হ্যাঁ কৌশল ছাড়া মনে করেন যে যতই চাবেন বা কাজ হবে না।
কৌশল কৌশল আছে। জি, এটা দামটা কেমন আসবে?
জাত হিসেবে এবং কালার হিসেবে তো দাম আসে মেলা ভাই, কিন্তু অত তো দর্শকের ঠেললেও যাবে না ভাই, নিলে পরে ধরেন নিঃস্বার্থ বোঝা হবে।
জি জি, হুম হুম, অবশ্যই।
এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো,
আচ্ছা পাঁচশো বাদ, ষোলো হাজার লেভেল, ডাইরেক্ট লেভেল।
ডাইরেক্ট ষোলো হাজার। তো কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়েই দিচ্ছেন
ওগুলো তো পনেরোশো চলে যাবে, তাহলে ছাগলের দাম কয় টাকা থাকবে?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী ক্রসের ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, অসাধারণ ফিটনেসের দুধের সাগর,
জি ভাই, দুধের সাগর মানে কি ভাই, শুধু দুধ না ভাই, চরম দুধ হয় ছাগলটার।
মাশাল্লাহ, মনে হচ্ছে দুধের দুটো বস্তা বেঁধে রেখেছেন নিচে।
বস্তা মানে কি, আটলান্টিক মহাসাগর ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কোন জাতের?
বিটল ভাই, বিটলের কস, মানে কসের হলে high quality কস, Original না ভাই, যেটা না ওটা বলে লাভ নাই।
বিটলের ক্রস, বিটল high quality cross. মাশাল্লাহ। জি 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 জি, ক্রস, ক্রসের মধ্যে কিছু পার্সেন্ট আছে যেটা হচ্ছে আপনার নব্বই পঁচানব্বই পার্সেন্ট, যেগুলো সেগুলো অনেক বড়।
জি জি, হ্যাঁ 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 বড়। এর ধরেন শুধু চোখটা আসে নাই ভাই, ও ভাই দেড় লিটার করে গ্যারান্টি ভাই এই ছাগলটার দুধ।
মাশাল্লাহ। এটা আছে চৌত্রিশ ইঞ্চি হাইটের ভাই, দেড় লিটার গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, তিন বেলা খাইতে দিলে দুই লিটারও হতে পারে, তা দুই বেলা দোয়ান করতে হয় ছাগলটা।
বাট ঠিক আছে তো?
বাট ঠিক আছে, আমি বাট দেখে দেবো, সমস্যা নাই।
যে বাটটা একটু দেখাই দেন।
হ্যাঁ আটটিছে না ভাই, হাটের ভিতরে আটিচ্ছে আটিচ্ছে না, এই দেখেন।
হাতে আট আটে না, হাতে আটবে না।
হ্যাঁ এই যে সেই দাঁড়, আর এই যে এই পার্কেটটা,
মাশাল্লাহ মাশাল্লাহ। জি জি
এই দেখেন
জি, বাট ক্লিয়ার, but clear.
দুইটা বাটি ক্লিয়ার আছে একদম গরুর বাটের মতো।
জি
আর টাঙ্কি কি দেখছেন, এর মানে ইসটা কোনো ইয়ে নাই, শুধু দুধেরই হ্যাঁ চামড়া।
হ্যাঁ, ওটাও দুধ শেষ হয়ে গেলে ওটা চামড়ার মতো ঝুলঝুল করবে, চামড়া হয়ে যায় পুরা।
হ্যাঁ, আর এই দেখেন এই লাভি পর্যন্ত, এই যে রগ দেখছেন, রগগুলো ফুলে উঠছে, এগুলো রগ দিয়ে দুধ আসে, এই রগ ফুলে উঠছে।
জি জি, রগগুলো মোটা মোটা। জি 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 জি, দুধের রগগুলো।
এই দেখেন ছয় দাঁত ভাই, জি দুইবার বাচ্চা দিছে।
জি, বয়সটা কেমন চলছে এটা? দুই থেকে তিনবার বাচ্চা দিয়েছে, দুইবার বাচ্চা দিয়েছে এখন।
এগুলো ধরেন দুই দাঁতে চার দাঁতে প্রথম বাচ্চা দেয়। ইন্ডিয়ান কস তো ভাই, এটা কিন্তু বাংলাদেশি ছাগল না, ইন্ডিয়ান কস এগুলা।
জি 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 জি, ইন্ডিয়ান ক্রস। তবে ছাগলটা আর একটু বাড়বে, আর কিছুটা বাড়বে, ছাগলটা আর একটু বড় বাড়বে।
হ্যাঁ বড় হবে ছাগলটা, বড় হবে, পশম লোম চেঞ্জ হচ্ছে তো।
যেগুলো হাড়ে কাবু ছাগল, সেই ছাগলগুলো দ্রুত হিটে আসে এবং এই ছাগলগুলো বাচ্চাও দেয়, খুব চমৎকার সব বাচ্চা দেয় এবং আপনার দুধেরও ঘাটতি হয় না, যেহেতু আপনার বিটল জাতের ছাগল দুধের ঘাটতি হবে না,
হুম হুম হুম, বাচ্চা দেয় খুব বেশি। জি জি না, এগুলো দুটো তিনটে চারটে বাচ্চা হলো মানে দুধের সমস্যা হবে না।
দুধের ঘাটতি হয় না।
জি, এই ছাগলটা কিন্তু গত ভিডিওর আমার ভাই, গত ভিডিওর ছাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার এই ছাগলটা বিক্রি হয়েছিল, এক ভাইয়ের সাথে দাম দর ফাইনাল হয়েছিল, মানে উনিও দুই চারটে করে মাল কিনা বেচা করে।
আচ্ছা আচ্ছা
একদিন পরে মানা করছে যে ভাই ছাগলটা নেওয়া হলো না। তো ওনাকে কি বলবো, বলার আমার কোনো ভাষা নাই ভাই।
আচ্ছা আচ্ছা না না ভাষা নেই, ওটা মিস হয়ে গেছে।
কারণ এই ছাগলটা অনেকজন আমাকে ফোন দিছিল, অনেকজন ফোন টোন দিছিল, কথাবার্তা বলছে, মানে দুধের জন্য নিবে আর কি।
জি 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 আচ্ছা আচ্ছা
ভাই যেহেতু ওনাকে কথা দিয়ে দিছি, কারণ আমাদের পরিচিত, আমাকে মাল লিছে, ওনাকে যদি পরে যদি কয় যে ভাই আমি টাকা দিচ্ছি, তাহলে একটা ব্যাজ যেতে হবে না, এই জন্য কিন্তু আমি কারো কাছে বিক্রি করিনি।
জি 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 অবশ্যই জি জি
আমরা যদি একজনকে একটা কথা দিই ভাই, কথা রাখার চেষ্টা করি এবং রাখি।
হুম হ্যাঁ, কথা রাখতে হবে,
একজনকে যদি বলি যে ভাই মালটা আপনাকে দিলাম, ওই মাল যদি বিশ হাজার টাকা মনে করেন যে বলে বেশি, তাও আমি দেবো না।
কেউ বেশি বলে। এটার দামটা কেমন আসবে? আচ্ছা
খোলামেলা কথা বলি, পঁচিশ হাজার বিক্রি হয়েছিল, আমি এখন যদি কেউ নেয় ছাব্বিশ হাজার টাকা দাম নেবো ভাই।
হুম
মানে এক সপ্তাহ ধরেন আমার খাওয়ানোর খরচা গেছে এবং মনে করেন যে মালটা অনেক সারিয়ে উঠছে।
জি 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 হুম
দুধের জন্য যদি কেউ নেয় তার কপাল লাকি কপাল হয়ে যাবে, ঠিক আছে।
লাগে। এবং যদি বাচ্চা আসে, বিটলের যদি বাচ্চা আসে, ভালো পার্সেন্টের বাচ্চা আসে, যে টাকা ইনভেস্ট করছে টাকা কিন্তু ডাবল উঠে যাবে।
হ্যাঁ, এর থেকে এখনও মোটামুটি ধরেন দুই মাস দুধ খাওয়া যাবে,
দুটা বাচ্চা যদি আসে, দুটা বাচ্চা পঞ্চাশ হাজার, আর সেক্ষেত্রে ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ডবল দাম হবে। হ্যাঁ আমি দিয়ে দেবো সম্পূর্ণ, অনেক বড়।
ছাগলটা কিন্তু অনেক উঁচু, আমার প্রায় সমান, বুক সমান কিন্তু, মাশাআল্লাহ বুক সমান।
হ্যাঁ দেখেন নাকি এই যে আমার বুকে এই পর্যন্ত চলে আসছে মাথা, অনেক বড়।
জি, বিশাল ছাগল। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বিশাল একটি ছাগল চাচ্ছেন, বিটল জাতের দুধের সাগর, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে ছাগলটি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনার অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, যেহেতু প্রচণ্ড রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন এবং বৃষ্টির প্রয়োজন, আর সবাই আমরা যদি বৃষ্টির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি বা দোয়া করি, দোয়া করা ছাড়া আমাদের পথ নাই, কারণ বৃষ্টির প্রয়োজন।
কি ভাই? হ্যাঁ হ্যাঁ অনেক তাপ ভাই।
কারণ হচ্ছে নলকূপের পানি উঠছে না, প্রখর রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন, কষ্ট করছেন, কষ্ট করে আমাদের চ্যানেল সময় দিচ্ছেন, এই জন্য আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
জি জি
সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বুঝলাম। আর ধন্যবাদ ভাই আপনাদেরকেও ধন্যবাদ, এই রোদের ভিতর আসছেন এত কষ্ট করে অনেক দূর থেকে, এবং আমার কাস্টমারকেও ধন্যবাদ যে এত উৎসাহ দিয়ে যান আমার থেকে নেয় এবং আমি তাদের হাতে সসম্মানে দিতে পারি, তার জন্য সবাইকে ধন্যবাদ।
<laughs> জি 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 হ্যাঁ দিতে পারছেন। জি,
এবং যেখান থেকে ছাগল কিনেন না কেন দেখে শুনে মাপ দিয়ে যাচাই বাছাই করে ছাগল ক্রয় করবে।
যে যাচাই বাছাই করে। জি, ছাগল যারা পালন করতে চাচ্ছেন তারা অবশ্যই পালন সম্পর্কে জেনে বুঝে যদি করা যায় আমার সবচেয়ে ভালো হয়। যেখানে থাকবেন ইনশাল্লাহ সদা সর্বদা ভালো থাকার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।